গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে বিশেষ দিন, সেটা হচ্ছে হোলির দিন, দোলযাত্রার দিন। অনেকেই আজকে, আর বিশেষ করে আজকে ভালো দিন পড়েছে, সেটা শুক্র শনি রবি, অনেকেই ছুটি থাকে, তিন দিনই ছুটি অনেকের, আবার অনেকেরও ছুটি নেই, হয়তো একদিন ছুটি। এই তিন দিন যাদের ছুটি আছে অনেকেই ঘুরতে যাচ্ছে, সেটা হচ্ছে মায়াপুর, শান্তিনিকেতন, ওই দীঘা, অনেকেই ঘুরতে যাচ্ছে। আরও অনেক অনেক জায়গা আছে, সেটা আমরা আমি বললাম না। আমি যা কিন্তু আরেকটা একদিনের জন্য যেতে পারেন, সেটা হচ্ছে এখন নতুন এ হচ্ছে দোলযাত্রা হচ্ছে এখানে এই চোদ্দো তারিখে, সেটা হচ্ছে ভাইরাল তালতলা। সেটা হচ্ছে রানাঘাটে নেমে বনগাঁ ট্রেন ধরে মাঝের গ্রাম নাকি একটা ট্রেন স্টেশন আছে, আমি ঠিক জানি না, ওখানে গেলেই বুঝতে পারবো। ওইখানে নামবেন, নেমে নেমেই ওই ভাইরাল তালতলা যেতে পারবেন একদিনের জন্য। কিন্তু আমরা যাচ্ছি, এই জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওটা, ওখানে কী কী হচ্ছে কি না হচ্ছে, প্রোগ্রাম কী কী প্রোগ্রাম হচ্ছে, কেমন প্রোগ্রাম হচ্ছে, সব আপনাদের ভিডিওতে মাধ্যমে তুলে ধরবো। কিন্তু চোখ রাখবেন, ঠিক আছে? এখন আমরা আমরা ব্যারাকপুরে থাকি বলে তাই টোটো টোটো করে ব্যারাকপুর স্টেশনে গেলাম। ওইখানে রানাঘাট টিকিট কাটলাম, একবারে Ranaghat to Bongaon local ticket কেটে নিলাম। মাথা পিছু আপ ডাউন তিরিশ টাকা করে পড়লো। দুজন, আমি আর আমার বউ ছিলাম বলে টোটাল ষাট টাকা পড়েছে। এখান থেকে আবার ট্রেনে উঠে আমরা প্রথমে রানাঘাট যাব। এই রানাঘাট নেমে আবার ওইখানে বনগাঁ লোকাল ট্রেন ধরে মাঝে গ্রাম বলে একটা স্টেশন আছে, ওইখানে নামলাম। এই দেখুন আমরা যাচ্ছি মাঝেগ্রাম স্টেশনে। কি সুন্দর পরিবেশ। কিন্তু এখানে চোদ্দোই তারিখ আজ প্রচুর গরম ছিল, কিন্তু আপনারা মনে করে জল ছাতা নিয়ে যাবেন। এই আমরা মাঝে গ্রামে নামলাম। মাঝে গ্রামে আমরা নেমে বাইরের দিকে রওনা দিচ্ছি। পাশ দিয়ে ঠিক এক নম্বর টিকিট কাউন্টার আছে, সেই বাইরে টোটো বা অটো পেয়ে যাবেন। এই টোটো করে আমরা যাচ্ছি ভাইরাল তালতলা। এই টোটোওয়ালাকে বললেই ভাইরাল তালতলা নিয়ে যাবে। আপনার মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া।
কিন্তু এখানে রোদের জন্য প্রচণ্ড গরম। এই হয়ে এর আমরা চলে এসেছি এই ভাইরাল তালতলাতে। দেখুন এখানেই ওই বড় মাঠটার মধ্যে দোল উৎসব হচ্ছে, এই প্রথম দোল উৎসব হচ্ছে। এই আমরা এইসব ইউটিউব দেখে আমরা গেছিলাম, কিন্তু খুব মজা হয়েছিল। এ দেখুন এখানে খাবারের দোকান। আমরা এই দোল উৎসবটা ঠিক আগে হচ্ছে, তার একটু দু তিন মিনিট আগে হচ্ছে ভাইরাল তালতলা। এই যে সবাই এই তালতলায় আসে। দেখুন এখানে অনেকজন এসছে রং খেলতে, ভিডিও করতে, বড় বড় ইনস্টাগ্রাম, ইউটিউবার, ফেসবুকার সবাই এসছে। এই প্রথম এখানে দোলযাত্রা শুরু হয়েছে। দেখুন এখানে সবাই ইউটিউব করে, ফেসবুক করে। দেখুন আমরাও ভিডিও করেছিলাম, আমাদের শর্ট ভিডিও করেছিলাম, দেখতে পারবেন আমার আমাদের ভিডিও, শর্ট ভিডিও আসতে অনেকগুলি আমরা করেছিলাম শর্ট ভিডিও। এখানে অনেক রকমের খাবারের দোকান আছে, এখানে অসুবিধা হবে না। চাউমিন থেকে শুরু করে ফুচকা, আইসক্রিম, জল, সব রকমের খাবার, বিরিয়ানি, সব রকমের খাবার এখানে আছে। এরকম ফুচকার দোকান। কিন্তু আবার ওইখানে ভিডিও ফিডিও করে আমরা আবার উদ্দেশ্যে সেই বড় মাঠের ওইখানে চলে গেছিলাম, যেখানে আমাদের দোল উৎসব প্রথম হচ্ছে ওইখানে। এরা অনেক দূর দূর থেকে লোক আসে, যেমন আমরা ব্যারাকপুর থেকে এসেছি, অনেক দূর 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 থেকে লোক আসছে। আজকে প্রচুর ভিড় ছিল, কিন্তু তার সঙ্গে আবার গরমও ছিল। কিন্তু এই গরমে এত গরম ছিল যে আমরা থাকতে পারছিলাম না। এই দেখুন আমরা এই মাঠের অনুষ্ঠানে চলে এসেছি, যেখানে মেলা হচ্ছে, এই দোল উৎসব হচ্ছে। দেখুন এই দেখুন এখানে ফাংশান হচ্ছে, প্রোগ্রাম, ডিজে থেকে শুরু করে বাউল গান সব রকমের। ছ পাঁচটা অবধি প্রোগ্রাম আছে, কিন্তু আমরা পাঁচটা অবধি ছিলাম না, আমরা দুটো আড়াইটার মধ্যে ওখান থেকে বেরিয়ে গেছি। প্রচণ্ড গরমের শরীর ভালো লাগছিল না, কিন্তু ডিজে অনুষ্ঠান আমরা দেখতে পাইনি। লোকাল যারা ছিল তারা দেখতে পেয়েছে, অনেক দূর থেকে গেছিলাম তো। দেখুন সেলফি সেলফি যে এটা, আর ওইখানে অনেক রকম আপনার অসুবিধা হবে না, ওই জলের থেকে এখানে অনেক খাবারের দোকান আছে, এখানে আপনারা খেতে পারেন।
পুরো কাগজ দিয়ে দোল দিয়ে দিলে চারদিকে সাজানো, খুব সুন্দর ডেকোরেশন করেছে।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
সামনের বছর মনে হয় আরও ভালো করবে ডেকোরেশন। নিয়ে তাও পরিবেশন করার পরেও কত সুন্দর হয়েছে দেখুন।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে।
অনেক স্টল ছিল খাবারের দোকান, অনেক স্টল, প্রচুর স্টল। আপনারা আসলে ভালো লাগবে।
ভোলে বাবা সিদ্ধি দেন,
এখানে সব আবার নাচ, এখানে অনেক রকমের নাচ হচ্ছে, এ হচ্ছে, আবির খেলা হচ্ছে, রং খেলা হচ্ছে। এই দেখুন কি সুন্দর কাগজ দিয়ে চারদিকে ঘরে ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছেন? সুন্দর লাগছে। এই দেখুন আসছে সবাই।